নতুন নিয়মে পার্মানেন্টলি চিরদিনের জন্য টিকটক অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করবেন তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ওকে ভিউয়ার্স, অলরাইট, প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টে এবং নিচে প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। দেন ওপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনু বার, এখানে ক্লিক করে দিবেন এবং নিচে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন। দেন অ্যাকাউন্ট অপশানে ক্লিক করে দিবেন। অ্যাকাউন্ট অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেট অর ডিলিট অ্যাকাউন্ট, এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, তারপরে রয়েছে ডিলিট অ্যাকাউন্ট পার্মানেন্টলি, এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান রয়েছে, আপনারা কেন আপনাদের টিকটক অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছেন সেই রিজনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে I have multiple accounts এই অপশানটি সিলেক্ট করে দিচ্ছি। দেন এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনাদের টিকটক অ্যাকাউন্টের ডেটাগুলো ডাউনলোড করার কথা বলছে। আপনারা চাইলে এখান থেকে আপনাদের টিকটক অ্যাকাউন্টের ডেটাগুলো ডাউনলোড করতে পারবেন। আর যদি টিকটক অ্যাকাউন্টের ডেটা ডাউনলোড করতে না চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এই অপশানে ক্লিক করে দিবেন এবং কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন বলা রয়েছে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টটি ডিলিট করার পরে 30 দিনের মধ্যে আপনাদের টিকটক অ্যাকাউন্টটি আর লগ ইন করবেন না। আপনারা যদি আপনাদের টিকটক অ্যাকাউন্টটি 30 দিনের মধ্যে লগ ইন করেন তাহলে আপনাদের টিকটক অ্যাকাউন্টটি ডিলিট হবে না, টিকটক অ্যাকাউন্টটি রিঅ্যাক্টিভেট হয়ে যাবে। মানে আপনাদের টিকটক অ্যাকাউন্টটি ডিলিট করার পরে 30 দিন ডিঅ্যাক্টিভেট অবস্থায় থাকবে এবং আপনারা চাইলে 30 দিনের মধ্যে টিকটক অ্যাকাউন্টটি পুনরায় আবার লগ ইন করে রিঅ্যাক্টিভেট করে নিতে পারবেন, টিকটক অ্যাকাউন্ট ফেরত আনতে পারবেন। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। ডিলিট করার জন্য নিচে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের ইমেল অ্যাড্রেসে বা ফোন নাম্বারে ভেরিফিকেশন কোড পেয়ে যাবেন। আপনারা যেই ফোন নাম্বারের মাধ্যমে বা যেই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেই ফোন নাম্বারে বা ইমেল অ্যাড্রেসে ভেরিফিকেশন কোড পেয়ে যাবেন, কনফার্মেশন কোড পেয়ে যাবেন। জাস্ট ভেরিফিকেশন কোডটি এখানে সাবমিট করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট, জাস্ট এই অপশানে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন এবং তারপরে পুনরায় আবার ডিলিট অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের টিকটক অ্যাকাউন্টটি অটোমেটিক লগ আউট হয়ে যাবে এবং আপনাদের টিকটক অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে।
এই মেয়েটিকে ছোটবেলা থেকে।
জাস্ট আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে আপনাদের টিকটক অ্যাকাউন্ট পার্মানেন্টলি চিরদিনের জন্য ডিলিট করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।